ভিভো রিসেন্টলি তাদের নতুন Vivo X two hundred T launch করে দিয়েছে এবং ইন্টারনেটে অলরেডি ভিডিওর বন্যা হয়ে যাচ্ছে। কিন্তু আপনি যদি শুধু স্পেক্সের ব্যাপারে না শুনে এই ফোনটির আসল সত্যিটা জানতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর আজকের এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি কেন এই ফোনটি টি সিরিজের তকমা পেল, আর আমরা এটাও জানবো যে এই ফোনটি কি সত্যি আপনার পকেটের টাকা উসুল করবে নাকি এটি কেবল একটা মার্কেটিং গিমিক। এই সব প্রশ্নের উত্তর তো থাকবেই, আর ক্যামেরা থেকে ব্যাটারি আর পারফরমেন্স থেকে হিটিং ইস্যু, এই সব কিছুরই পোস্টমর্টেম আজকের ভিডিওটিতেই হবে। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে প্রতিবারের মতো প্রথম থেকে শুরু করা যাক। প্রথমেই আসি এর লুকসে। ভিভো সবসময় সুন্দর ফোন বানাতে ওস্তাদ, তাই এই ফোনেও আপনি পাচ্ছেন প্রিমিয়াম গ্লাস ব্যাক আর অ্যালুমিনিয়াম ফ্রেম। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে, আপনি যদি এক্স টু হান্ড্রেড প্রো এর সাথে এটাকে পাশাপাশি রাখেন তবে পার্থক্য বেশ বোঝা কঠিন। আর ডিসপ্লেও কিন্তু বেশ ভালো রাখা হয়েছে। ফোনটিতে দেওয়া হয়েছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চের AMOLED panel with five thousand nits peak brightness, মানে প্রখর রোদের মধ্যেও কন্টেন্ট দেখতে পারবে একদমই ক্রিস্টাল ক্লিয়ার। কিন্তু এখানে একটা কনস লুকিয়ে আছে, এই দামে অনেক কোম্পানি এলটিপিও প্যানেল দিচ্ছে, কিন্তু এই ফোনটিতে ভিভো ব্যবহার করেছে এলটিপিএস প্যানেল। ব্যাটারি লাইফের এফেক্ট কেমন পড়বে সেটা নিয়ে একটু পরেই আলোচনা করছি। আর এবার যদি বলি এর পারফরমেন্স ইঞ্জিনের কথা, তাহলে ফোনটিতে দেওয়া হয়েছে MediaTek Dimensity ninety four hundred plus chipset. নামটা শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একটা বিস্ট চিপসেট। হাই গ্রাফিক্স এর গেমিং হোক বা ফোর কে ভিডিও এডিটিং, ফোনটা কিন্তু মাখনের মতো চলবে। আর আনতুতু স্কোর প্রায় থ্রি মিলিয়নের আশেপাশে। তবে এখানেও কিছু কনস রয়েছে। গেমিং করার সময় কিন্তু ফোনটা বেশ ভালোই গরম হয়, বিশেষ করে লম্বা সময় ধরে জেনশিন ইম্প্যাক্ট বা বিজিএমআই খেললে এর ভেপার কুলিং চেম্বারটা বেশ চাপে পড়ে যায়। তবে L P D D R five X RAM type আর U F S four point two storage type থাকায় ফোনটা কিন্তু বেশ ফাস্ট। যাই হোক, এবার যাওয়া যাক এর ক্যামেরার দিকে। ভিভোর এক্স সিরিজ মানে ক্যামেরা, এখানেও পিছনে তিনটা ক্যামেরায় ফিফটি মেগাপিক্সেলের জাইসের সাথে কোলাবোরেশন থাকায় কালার সায়েন্সটা খুবই ন্যাচারাল, বিশেষ করে এর পোর্ট্রেট শটগুলো এক কথায় দুর্দান্ত, আর স্কিন টোনও খুব সুন্দর মেনটেন করে। কিন্তু একটা কথা যা অন্য কেউ বলবে না, এর আলট্রা ওয়াইড লেন্সটা কিন্তু প্রাইমারি সেন্সরের তুলনায় একটু ফ্যাকাশে মনে হতে পারে। আর জুমের কথা বললে থ্রি এক্স অপটিক্যাল জুম পর্যন্ত ডিটেলস ঠিকঠাকই থাকবে, কিন্তু তার উপরে গেলেই ছবি একটু সফট হতে শুরু করে দেবে। আর ভিডিওর ক্ষেত্রে four K sixty F P S support থাকলেও লেন্স সুইচ করার সময় হালকা একটু জার্ক অনুভব করা যায়, যেটা ভিভো হয়তো সফটওয়্যার আপডেটে ঠিক করে দেবে। তো এই ছিল এর camera review, not so impressive but good camera. তবে আরেকটি ভালো বিষয় হলো এর ব্যাটারি। ফোনটি দেখতে খুব একটা মোটাসোটা নয়, কিন্তু ফোনটায় দেওয়া হয়েছে ছ হাজার দুশো এমএএইচ এর একটা বড় ব্যাটারি, সাথে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্ট। তবে চার্জার নিয়ে চিন্তার কিছু নেই, নাইনটি ওয়াটের ফাস্ট চার্জার বক্সের মধ্যে পেয়ে যাবে। এছাড়া ফোনটিতে ফর্টি ওয়াটের ওয়্যারলেস চার্জিংও রয়েছে। তাহলে শেষ কথা কি, আপনি যদি এমন একজন ইউজার হন যার কাছে ক্যামেরা এবং ব্যাটারি লাইফ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, তাহলে কিন্তু Vivo X two hundred T আপনার জন্য একটা ভালো অপশন হতে পারে। বিশেষ করে যারা ভালো ফটো তুলতে পছন্দ করো তাদের জন্য জাইজের টিউনিং জাদুর মতো কাজ করবে। কিন্তু আপনি যদি একজন হার্ড কোর গেমার হন অথবা যদি আপনার একঘেয়ে ডিজাইন পছন্দ না হয়ে থাকে, তবে স্মার্টফোন মার্কেটে কিন্তু আরো অনেক অপশনস অ্যাভেলেবেল রয়েছে। আর ভিডিওটি যদি আপনি এই পর্যন্ত দেখে থাকেন তাহলে ফোনটির কোন ফিচার্স আপনার সবচেয়ে বেশি ভালো লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে যান। তাহলে আজকে ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।